Hello friends, welcome to my channel Bake and More. এখন শীতকালে বাজারে প্রচুর ফ্রেশ বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর এই বাঁধাকপি দিয়ে যে কোনো প্রিপারেশনই খুবই ভালো হয়। আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজেই ঝটপট এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন, যা খেতে খুবই সুস্বাদু হয়। তবে শুধু শীতকাল নয়, সারা বছরই আপনারা বাঁধাকপি দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটি 600 গ্রাম ওজনের ফ্রেশ বাঁধাকপি নিয়েছি, আর এই বাঁধাকপিটাকে আমি আগেই ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। তারপরে সেই বাঁধাকপিটাকে আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আর এই বাঁধাকপিটাকে জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। এবার এখানে আমি একটি কাতলা মাছের মাথা নিয়েছি, যা আমি আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এতে অল্প হলুদের গুঁড়ো আর অল্প নুন দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন, তবে কাতলা মাছের মাথা দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে। তাই আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে এই রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এবার একটি কড়াইয়ে আমি ঢেলে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছের মাথার দুদিক আমি ভালো করে ভেজে নেব। মাছের মাথার দুদিক লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি অন্য প্লেটে তুলে নেব। এবার মাছের মাথা ভেজে নেওয়ার ওই তেলেই দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, একটা ফাটানো শুকনো লঙ্কা, তিনটে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ আর ছোট দু টুকরো দারচিনি। এবার এই গোটা মশলাগুলোকে আমি হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে থাকবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে এতে দিয়ে দেব দুটো ডুমো ডুমো করে কেটে রাখা মাঝারি সাইজের আলু। খুব সামান্য নুন দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমি আলুগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন, আলুটা 50% মতো ভাজা হয়ে গেছে। এখন এতে একটি মাঝারি সাইজের পেঁয়াজের স্লাইস দিয়ে দিলাম। এবার আলুর সাথে এই পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ হালকা ভাজা হলে এতে দিয়ে দেব 1.5 চামচ আদা বাটা আর 1.5 চামচ রসুন বাটা। এবার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে এই আলু পেঁয়াজের সাথে এই আদা আর রসুনের পেস্টটাকে আমি হালকা করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে আমি কুচিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। একবারে আমি পুরো বাঁধাকপিটা দিইনি, কিছুটা বাঁধাকপি মজে গেলে তারপরে বাকি বাঁধাকপিটা দেব। আবারও একবার সবটাকে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার ফলে বাঁধাকপিটা মজে গেছে। এবার আমি বাকি বাঁধাকপিটা দিয়ে দিলাম। এটা শীতকালের ফ্রেশ বাঁধাকপি বলে আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি, তবে আপনারা যদি অন্য সময়ের বাঁধাকপি ব্যবহার করেন তাহলে আগে থেকে অল্প করে ভাপিয়ে নেবেন। স্বাদ মতো নুন দিলাম। নুনটা দিলে বাঁধাকপিটা তাড়াতাড়ি মজে আসবে। আর দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো আর 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার সবটাকে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। নুন দেওয়ার ফলে বাঁধাকপি থেকে জল ছেড়ে আসবে আর তাতেই বাঁধাকপিটা ভালো করে সেদ্ধও হয়ে যাবে। এই জন্য বাইরে থেকে আর এক্সট্রা জল দিয়ে বাঁধাকপিটাকে সেদ্ধ করার দরকার নেই। এবার ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 8 থেকে 10 মিনিটের জন্য এই বাঁধাকপিটাকে রান্না করে নেব। দেখুন বাঁধাকপিটা থেকে অনেক জল বেরিয়েছে আর তাতেই বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে দিয়ে একটু নেড়ে দেবেন, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আবারও আমি ঢাকাটা চাপা দিয়ে দিলাম। দেখুন বাঁধাকপিটা অনেকটা মজে এসেছে। এবার এতে দিয়ে দেব একটি মাঝারি সাইজের টমেটো, যা আমি টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব খুব সামান্য কড়াইশুঁটি। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে আমার কড়াইশুঁটি দিয়ে খেতে বেশি ভালো লাগে বলে আমি কড়াইশুঁটিটা ব্যবহার করলাম। 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাও অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো আসে বলে আমি দিলাম। এখানে লাল লঙ্কা গুঁড়োটা আপনারা বুঝে দেবেন। সবটা একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে আগে থেকে ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিলাম। সবটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি ঢাকা চাপা দিয়ে আরও 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নেব, যাতে মাছের মাথা সহ বাঁধাকপিটা আরও সেদ্ধ হয়ে যায় আর মাছের মাথাটাও আরও নরম হয়ে আসে।
5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেওয়ার ফলে মাছের মাথাগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এবার আমি এই খুন্তির সাহায্যে এই মাছের মাথাগুলোকে খুব হালকা করে ভেঙে দেব। এবার সবটা আমি খুব হালকা হাতে মিশিয়ে নেব। এবার এতে 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়, তবে চিনিটা না ব্যবহার করতে চাইলে নাও দিতে পারেন। এই সময় আপনারা একবার নুন, মিষ্টি আর ঝালটা চেক করে নেবেন। এবার এতে দিয়ে দেব 1/4 চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি। সবটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি সবটাকে আরেকটু টেনে নেব। তারপরে মাখা মাখা হয়ে আসলে নামাবো। এই সময় আর ঢাকা চাপা দেওয়ার দরকার নেই। প্রায় 1-2 মিনিট পরে দেখুন মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্টটা একদম টেনে গেছে আর এটা মাখো মাখো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্টটা নামিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আর সহজ বলে মনে হয় তাহলে ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে নেবেন, যাতে আমি যখনই এরকম নিত্য নতুন সুস্বাদু রেসিপির ভিডিও দেব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে আসি আজকে, টাটা।